Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো প্লিজ তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা ভিডিওটা দেখো, তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো প্রথমেই আজকে খুব তাড়াতাড়ির সাথে কাজগুলো করছি, আর কেননা তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে সেটা। তো যাই হোক, আমি প্রথমেই বিছানাটা সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। আর সকালবেলা কিন্তু বিছানা এভাবে গোছাতে আমাকে তোমরা বেশি একটা দেখতে পাও না, যেহেতু তোমাদের দাদা কিংবা আমার ছেলেই সকালে বিছানাটা তোলে, আর ওরাও সকালে আজকে সবাই উঠে গেছে, তাই আমিও একবারে বিছানাটা তুলে নিলাম। আর তারপরে দেখো যে বাসি বাসন যেগুলো থাকে আমার, তো সেই বাসনগুলো এখন আমি আগে মাজতে যাব, বাইরে বের করে রেখে আসি। আর আজকে রবিবার, তা সত্ত্বেও কিন্তু আমি চালটা সকাল সকাল ভিজিয়ে দিয়েছি, জানো তো কেন? সেটা তোমরা ভিডিও দেখলে জানতে পারবে। সকালে আজকে আর লুচি পরোটা কোনো কিছু টিফিন বানাবো না, আজকে ডাইরেক্ট সকাল সকাল ভাতই বানাবো। যেহেতু রোববার দিন আমাদের একটু অন্যরকম খাবারই হয়, লুচি কিংবা রুটি পরোটা যে কোনো কিছু হয়। তোমাদের দাদা যেহেতু রবিবারটা ছুটি থাকে না, ঠিক বেরোয় না কাজে, আমাদের তো আর চাকরি করে না যে রোববার আমাদের ছুটিই থাকবে, কিন্তু তারপরেও যেহেতু আগে যেই কাজটা করতো সেই কাজটা না রবিবার ছুটিই থাকতো, তারপর থেকে একটা অভ্যেসই হয়ে গেছে তোমাদের দাদার রোববারটা না কাজে যাওয়া। তবুও এখন যায়, কিন্তু অল্প সময়ের জন্য বাড়ির কাছাকাছি কাজগুলো করে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘর বারান্দাটাও পুছে নেওয়া হয়ে গেল। ওই যে বললাম খুব তাড়াতাড়ির সাথেই কাজগুলো করছি, যেহেতু খুব ব্যস্ততার সাথে আমাকে এক জায়গায় যেতে হবে তার কারণে। তো তার কারণে তোমাদের দাদাও আমাকে হেল্প করছে। সেটা হচ্ছে বাইরে যে কাজগুলো হয় অনেক সময়, যে জল তোলা, সে কাজগুলো তোমাদের দাদা আমাকে হেল্প করে। তো যাই হোক, বাসনটা আগে মেজে নিচ্ছি, তারপরে আমি স্নান করে বাকি কাজগুলো সেরে নেব। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি আজকে, জানো ভাতের মানে চায়ের আগেও ভাত হচ্ছে, অনেকক্ষণ আগেই আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর চালটা তো ভিজিয়ে রেখেই দিয়েছিলাম, তার কারণে আমার ভাত অলরেডি কিন্তু ফুটেও এসছে। আমি চা খেতে খেতে আমার ভাত ফুটে এসছে, কতটা আগে বসিয়েছি বুঝতেই পারছো। আর আমি আজকে যাব আমার ছেলেকে নিয়ে ড্রয়িং ক্লাসের পরীক্ষা আছে, তো সেখানে যাব অনেকটা দূরে। তোমাদের দাদা আমাদের একটু দিয়ে আসবে ঠিকই, আর তারপরে আমাকে ওখানে থাকতে হবে। আমার ছেলে আবার আমি বিনা অন্ধ, তো প্রত্যেকটা সন্তানের কাছে মা বাবা একটু স্পেশাল হয়, কিন্তু আমার ছেলের কাছে ওর বাবার চেয়েও আমার গুরুত্বটা একটু বেশি।
দেখো এত কথা বলতে বলতে কিন্তু রান্নার মাছটা বসিয়ে আমি দূরে পালিয়ে যাচ্ছি, জানো তো। মাছে এত ফাটছিল মাছগুলো, তারপরে ঢাকনা লাগিয়ে মাছগুলো ভাজছিলাম। আর সকালে আজকে খাবারে নিয়ে নিয়েছি ভাত, আলু সেদ্ধ, বেগুন ভাজা, কাঁচা লঙ্কা, সাথে একটু ঘি। আমি আর তোমাদের দাদা কিন্তু তখনই খেয়ে নিয়েছি, তারপরে ওকে খাইয়ে দিচ্ছি। আর ওই যে বললাম, ও তো সব সময়ের জন্য দেরি করে, ভীষণ লেট করে, খেতে দেরি করে। তার কারণে আমি ভাবলাম ভাতটা না খাইয়ে দিলে ও তো দেরি করবেই। আর আমার এইটা একটা অভ্যাস বলো, আর আর কি বলবো, কোথাও যাওয়ার সময় আমি যেখানেই যাই সেখানে আমরা একটু হলেও ভাত খেয়ে যাওয়াটা পছন্দ করি। আর আমি মনে করি যে বাইরে আমাকে কতটা সময় লাগবে না লাগবে আমি কোনো কিছুই জানি না, তার কারণে আমি ভাতটা খেয়ে যাই সব সময়ের জন্য, সেটা যা দিয়েই হোক। তো সময় তখন বাজে 9টা, 9টার মধ্যে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট। বাসন মেজে উল্টে রেখেছি, আর এখানে গ্যাসের তাক মুছে নিয়েছি। আর মাছটা তখন ঢেকে দিইনি, ঢেকে রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই কিছুটা সময় ছিল, তারপরে আমি ঘরে মাছটাকে ঢেকে রেখে দিয়েছি। আর তারপরে বেরিয়ে পড়লাম ছেলে, আমি আর তোমাদের দাদা। তোমাদের দাদা ছেলেকে নিয়ে সাইকেলে করে যাবে, আর আমি একটা আলাদা সাইকেলে করে নিয়ে যাব। বাবা মা মানেই কিন্তু সাশ্রয়, বুঝদার, এগুলো হতেই হবে। আমি আর তোমাদের দাদা বলছিলাম টোটো করে গেলে বেশ অনেক টাকাই লাগবে, আর একটা অড জায়গা অটো করে যাওয়া সম্ভব না, তাই এখানে আমরা চলে এসেছি সাইকেলে করেই। আর তোমাদের দাদা যখন আমাদের হয়ে গেল তখন আবারও আমাদের নিতে গেছিলো ওখানে, যাতে আমাদের কোনো সমস্যা না হয়। আর সত্যি পরিবেশটা এত সুন্দর, মানে যাবার পরে মনে হচ্ছে যে এত তাড়াহুড়ো করে কাজটা ঠিক সেরে এখানে পৌঁছালাম, কিন্তু এখানে আসার পরে একটা অন্যরকম ফিল হচ্ছে, ভীষণ ভালো লাগছিল। মানে শিল্পগ্রাম এটা ওনারা তৈরি করেছে, বেশ কিছুদিন ধরে এখানে ড্রয়িং হয়, সমস্ত কিছুর মানে শিল্পকলা শেখানো হয়, কলা শিল্প, তারপরে তোমার বাটিকের কি বেশ একটা কাজ করানো হয়, বেশ অনেক কিছু এখানে শিক্ষাদান করা হয়, বেশ ভালো লাগলো। এখানে হস্তশিল্প, যে হাতের দিয়ে মূর্তি তৈরি করা হয় সেই কাজগুলো দেখো, প্রত্যেকটা জিনিস তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে এই দুদিন তিন দিন ধরে কিন্তু এখানে আঁকা হয়েই যাচ্ছিল, আর এখানে এই আঁকাগুলো রয়েছে, আর তোমাদের সাথে তাই একটু শেয়ার করে নিলাম। কত সুন্দর দেখো ড্রয়িংগুলো। আর এখানে একটা সেট লাগিয়ে দিয়েছি, ছেলেমেয়েরা যখন এখানে ড্রয়িংয়ের পরীক্ষায় বসবে তাদের কোনো জানি সমস্যা না হয়। আর এখানে একটা মঞ্চ টাইপের বানানো, তো কোনো কিছু যখন প্রোগ্রাম হয় হয়তো এখানেই হয়। আমি তো এখানে ফার্স্ট টাইম এসেছি তো জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে জায়গাটা, জানো না তো। এটা দালান ঠিকই, কিন্তু তারপরে কারুকার্যগুলো এমন সুন্দর করেছে, ভালো লাগছিল। আর থানকুনি পাতাগুলো তো এত বড় বড়। আর এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সামান্য ঝুড়ি না, এই ঝুড়িটা একটা নৌকোর মতো, মানে আমরা পেছনে ভেবেছিলাম কালো প্লাস্টিক দেওয়া, কিন্তু না, পিচ টাইপের, মানে এই জলের মধ্যে এই নৌকোটা চালাতে পারে। আর পুকুরের গা দিয়ে দেখো কি সুন্দর ফুল গাছ লাগানো আছে। আর এখানে অলরেডি সব স্টুডেন্টরা চলে এসেছে, ওরা যে যেই বিভাগের সেই বিভাগের কাগজ নিয়ে আর প্রিন্টিং করার জন্য ওদের যে পেপার দেবে সেটা সংগ্রহ করছে এখান থেকে। নিজেকে সেমনভাবে কিছু তৈরি করতে পারিনি, মনে হচ্ছে কত তাড়াতাড়ি যাব। আর আমার কাছে সময়ের গুরুত্বটা না প্রচুর। আমি সব সময় ভাবি যে কোনো জায়গায় জানি আমি লেট না হই, বা আমার কারণে আমার সন্তান জানি কোনো জায়গায় লেটে না পৌঁছয়। আমি যদি লেট করে পৌঁছাই ও কিন্তু আমার থেকে সেটাই শিখবে। তো আমি সব সময় চাই ফার্স্ট কোনো জায়গায় যাবার থাকলে খুব তাড়াতাড়ির সাথে আমি বাড়িতে খুব তাড়াহুড়ো করব, যাতে ওখানে গিয়ে আমার কোনো সমস্যা না হয়। এখানে দেখো ভাগ ভাগ করে বসিয়ে দিয়েছে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তো এখানে আমার ছেলে বসেছে, দেখতে পাচ্ছ কি না জানি না। তো আমার ছেলে এখানে গ বিভাগের মধ্যে বসেছে। আবারও একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে গিয়ে যারা একদম সিনিয়র, অনেকটা বড়, তারা কেউ আলপনা দিচ্ছিল, আলপনার আঁকা ড্রয়িং করছিল, আর কেউ টিচার, তাদের জন্য একটা আলাদা জায়গা করেছে, তারা জানি তাদের ইচ্ছে মতো কিছু ড্রয়িং করে। তো প্রত্যেকটা মানুষকে ওরা ভাগ ভাগ করে দিয়েছে। আর এখানে সব স্টুডেন্টরা, গার্জিয়ান যারা থাকে তারা এখানে বসেছে। এই জায়গাটা সব বড়, একদম সিনিয়র যারা, যারা টিচার, তারা অনেক স্টুডেন্টদের শিক্ষা দান করে, তো তাদের জন্য একটা আলাদা ক্লাস। আর এখানে দেখো পদ্ম পাতা জলের মধ্যে বেশ হয়ে আছে, বেশ দেখতে ভালো লাগছিল। খুব সুন্দর পরিবেশটা, তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে আমি আশা করছি। আর একটা জিনিস জানো তো, আজকে আমি একটা নতুন কিছু করলাম, তাতে আমার ভীষণ ভালো লাগছিল। আর ভয় জিনিসটা না আমাদেরকে অর্ধেকটা কেন পুরোটাই শেষ করে দিতে পারে। আর এই ভদ্রলোক কিন্তু ঘুরে ঘুরে সবার অভিজ্ঞতা নিচ্ছিল, কার কীরকম অভিজ্ঞতা আছে। তো এই কিছু কিছু মানুষ ওখান থেকে সরে যাচ্ছিল, যে মানে তারা কিন্তু কথা সারাক্ষণই বলছে, কিন্তু কোথায় কি বলতে হবে বা কি কথা বলবে সেটা বুঝে উঠতে পারছিল না। আমার কাছে যখন উনি এসে কিছু জিজ্ঞাসা করছিল, তো আমি আমার যেটুকু ধারণা সেখান থেকে আমি বলেছিলাম যে আঁকার সাথে আমি কিভাবে জড়িত, এটা আমার কীরকম লাগে, সেই জিনিসগুলো আমি আমার মতোভাবে ওনাদেরকে বলেছিলাম। আর তারপরে দেখো বাড়িতে চলে এসেছি, এসে মাছটা ঘরে আছে সেটা বাইরে নিলাম। আর এখানে আমাদের এখানে পুজো হয়েছিল, তো সেই পুজোর প্রসাদটা দিয়ে গেছিলো। আর আমি না যাবার সময় স্বামী সন্তানের মঙ্গলের জন্য, যে আমরা জানি সে মায়ের মুখেও শোনা যে কখনো বেটা ছেলে মানুষ কি এক পদ দিয়ে খেতে দিতে নেই। তো তোমরা যেটা জানো সেটা আমায় কমেন্টে জানিও, আর আমি যেটা জানি সেটাই বলছি যে বাবা মা মারা গেলে কেউ একটা কিছু দিয়েই খেয়ে উঠে যেতে হয়। তাই মা বলতো যে এক পদ দিয়ে খেতে দিতে নেই। তাই ভেবেছিলাম যে ডালটা ভিজিয়ে রেখে যাই, আসার পরে একটু ডালের বড়া বানিয়ে নেব। তো আমি এসে আগে ডালটা মিক্সিতে পেস্ট করে স্নান করতে গেছিলাম, স্নান করে এসে ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। সংসার মানেই কিন্তু আমাদের অন্যের জন্য পরিশ্রম, অন্যের জন্য খাটা, অন্যের জন্য চিন্তা করা, মানে এই জিনিসটাই আমরা সারা জীবন কিন্তু অন্যের জন্যই ভেবে যাই, তাতে কিন্তু আমরা সুখী। যে অন্যের জন্য ভাবতে পারে না, শুধু নিজের জন্যই ভাবে, সে কিন্তু কোনো দিনই কোনো কিছুতে ভালো থাকতে পারে না। আর আমরা ঘরে খেতে বসে গেছি জানো তো, আমাদের বারান্দার যে ছোটো একটা টেবিল ফ্যান, সেই ফ্যানটা খারাপ হয়ে গেছে, তার জন্য আমরা ঘরেই খেতে বসে পড়েছিলাম পাখার নিচে। আর মা তো মায়ের ঘরে বসে খায়, যেহেতু আমাদের ঘরে জায়গা নেই, সবাই একসাথে বসে খাওয়াটা সম্ভব হয়ে ওঠে না। তারপরে রাতে আমি চলে গেছিলাম দোকান সদাই নিয়ে আসতে, এদিকে দোকান সদাইগুলো সব নিয়েও চলে এসেছি। আর রবিবার মানে এগুলো আমাকে সেরে রাখতে লাগবে, অন্যদিন তো সময়টা আমার হয় না। আর আমরা যেখান থেকে সদাইগুলো আনি সেই দাদাও একটা অন্য জব করে, তো সে কারণে ওনার রবিবারটা ওনার ছুটির দিন থাকে। তো সদাইগুলো পুরোটা আগে নামিয়ে নিই। আর আজকে রবিবারের দিনও সকাল ধরো 5টা 5:30টার মধ্যে উঠে গেছিলাম, তো তখন থেকে রাত্রি 10টা অবধি আমার সংসারের কাজকর্ম বা আমি কিভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের যদি সত্যিই আমার কোনো অংশ ভালো লেগে থাকে ভিডিও, তাহলে কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর গরম পড়ে গেছে, ঘরের লোকের তো নজর নিতেই লাগবে, তো নিয়ে এসেছি মৌরি আর মিশ্রি। তো এটা প্রত্যেক রাতে ভিজিয়ে রাখবো, যাতে তোমাদের দাদা আমার ছেলে সবাই সকালবেলা খেতে পারে, তাহলে কিন্তু শরীরটা ঠান্ডা থাকবে, পেট ঠান্ডা থাকবে। আর এটা কিন্তু আমাদের ঘরের বউদেরই ফলো করা উচিত বা একটা মায়েরই ফলো করা উচিত যে ওরা কিসে ভালো থাকবে। তো এখানে দেখো সমস্ত সদাই আমার গোছানো হয়ে গেছে, যেখানে যেটা রাখার সেখানে সেটা রেখে দিয়েছি।
তেলের প্যাকেট থেকে তেলগুলো আমি ঢেলে নিয়েছি দুটোর মধ্যে ভাগ ভাগ করে, যাতে একটার মধ্যে তো আমার আটবেও না, আর একটার মধ্যে ঢাললে আবার অন্য কিছুতে রাখবো কোথায়, তাই দুটোর মধ্যেই ভাগ ভাগ করে ঢেলে নিলাম। আর ছেলে আমার মাছ পছন্দ করে না, তাই বলেই দিল রাতে কিন্তু ভাত খাবো না, রাতে কিন্তু অন্য কিছু করতেই হবে। ওই যে সকালে লুচি পরোটা করা হয়নি, তাই রাতে ওর জন্য না সবার জন্যই হচ্ছে এখানে লুচি আর আলুর দম। তো মাছটা ভেবেছি মাছ দিয়ে তো আর লুচি খাবেও না আর খাওয়া যায়ও না, তো সেই কারণে মাছটা আমি গরম করে রেখে দেবো, যেটা তোমাদের দাদা জানি পরের দিন সকালবেলা ওটা দিয়ে ভাত খেয়ে চলে যাবে। এই দেখো আমার লুচি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলেকে প্রথমেই খেতে দিয়ে দিচ্ছি। আজকের ভিডিও কিন্তু আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে আমার সাথে থেকো। আবার তোমাদের সাথে কিন্তু দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। তোমরা ততক্ষণ সবাই সুস্থ থেকো। আজকের মতো টাটা।